প্রথম স্ত্রী মারা গেছেন, স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে তার প্রথম স্ত্রী কবর থেকে কষ্ট পাবে কিনা? এক্ষেত্রে যদি কষ্ট পায় তাহলে ওই লোকের হয় বিয়ে করা কি জায়েজ হবে? আমরা আখেরাত সম্পর্কে ধারণা যে আমাদের একেবারেই নাই, এর একটা প্রমাণ হলো এ ধরনের প্রশ্ন। দুনিয়া থেকে একটা মানুষ চলে যাওয়ার পর, দুনিয়াতে কোনো মহিলার মৃত্যুর পর তার স্বামী কি আরো একটা বিয়ে করছে না আরো চারটা করছে, ওইটা দেখার মতো, ওইটা ভাবার মতো শক্তি, সুযোগ, সামর্থ্য থাকলেও তার সেটা ভাবার মতো ফুরসত তার থাকবে না। ইয়ানফসি ইয়ানফসি করে তার আখেরাতের যে ঘাটগুলা সে পার হচ্ছে, সে ঘাটগুলো পার হওয়া নিয়ে সে পাগল পড়া থাকবে। কথা বুঝাতে পারছি? সেখানে তার স্বামী কি আরেক বিয়ে করলো কিনা তাতে অভিমান করবেন তিনি, রাগ করবেন তিনি, এত সহজ বিষয় না। আখেরাতের যে সফর, সে সফরটা তো সহজ না। সেখানে ইয়ানফসি করতে করতে অস্থির থাকবে, বেচাইন থাকবে, ঠিক না বেঠিক? বিধায় এটা ভুল যে স্বামী দ্বিতীয় বিয়ে করলে স্ত্রী কবরে কষ্ট পাবে, আবার কষ্ট পেলে সেটা করা জায়েজ হবে কিনা সেটা আরেক বিষয়। ভাই, স্ত্রী সাধারণত সবসময় চায় যে স্বামী আমার একার থাকুক, আর কাউকে বিয়ে, কিন্তু প্রয়োজন থাকলে শর্ত সাপেক্ষে ইসলাম একাধিক বিয়ের অনুমতি দিয়েছে।